Happy to you, happy to you, happy Tamtam ভাই। গাইস, তামতামকে না বললে ওর মাইন্ডে লেগে যাবে।
কি করে না এটা ঠিক আছে। Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে স্নান টান করে এখন যাচ্ছে হচ্ছে আমি মানে অশোকনগরের বাড়িতে দিদিকে নিয়ে যাচ্ছে সাথে, কারণ একা যাচ্ছি না। কারণ কেন যাচ্ছি না, আজকে না আমার বেস্ট ফ্রেন্ড, মানে কালকে আমার বেস্ট ফ্রেন্ড বাড়িতে এসছে, মানে যেহেতু ও মুম্বাইতে থাকতো তো সেখান থেকে এসছে বাড়িতে। আর আজকে হচ্ছে আমি তার জন্য আনতে যাচ্ছি, আমাদের বাড়ার সাথে আসবে, তো তার জন্য মানে আজকে হচ্ছে ওর বার্থডে, তো বার্থডেটা একটু সেলিব্রেশন করবো, অনেক কিছু করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হবে। তো চলো বেরিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ি থেকে চলে এসেছি, আর আসার পর সকালবেলা কিচ্ছু খেয়ে আসিনি, তার জন্য এখানে লুচি নিয়ে নিয়েছে। আমি সেরকম একটা পছন্দ করি না, কারণ তেলে ভাজা জিনিস তো, তার জন্য আমি আর দিদি একটা বাটি থেকেই খেয়ে নেবো। আর এখানে কিন্তু রাহুল দা আমাদের দিতে এসছে এখানে ট্রেনে।
আমারও খিদে লেগেছে খুব জোরে, তাই আমি দাঁড়ালাম।
আজকে স্যার আমাদের সাথে তাড়াতাড়ি উঠেছে তো, তো তার জন্য। চলো খাওয়া শুরু করি, খাওয়ার পরে কথা হচ্ছে।
তো তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পরে আমি আর আমার দিদি ট্রেনে উঠে গেছিলাম, আর ট্রেনটা আজকে মোটামুটি ফাঁকাই ছিল। তো আমি এখানে এসে একটু ব্রণটা দেখছিলাম, ব্রণর জন্য মুখটা একদম বিচ্ছিরি লাগছিল, সেটাই কিন্তু দিদি আমাকে বলছিল। তো গাইস, তারপর কিন্তু আমরা ট্রেন থেকে নেমে গেছিলাম, আর এখানে যেন একটু বৃষ্টিও নেমে গেছিলো, তো তার জন্যই কিন্তু এখানে বাবা আমাদের নিতে এসেছিলো। বাবা আমার, তারপরে আমি আর দিদি আর বাবা মিলে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, আর বাড়ি যাচ্ছি অনেক।
তো গাইস, বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পরে একটু বসে পড়েছি এখানে, কারণ খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরেই বেরিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, নাহলে আমার মা ব্লগ বানাতো, আমার মার ব্লগ বানানোর অনেক ইচ্ছা। তখন শাড়ি। ঠিক ঠিক, যেখানে সাজার না না, আম আম খাইতে খাইতে ঠাম্মা তেনা তেনা হয়ে গেছে। কি কও টক নাই, তাহলে খা খা। গাইস, বাড়িতে চলে এস- ও তো গাইস, এখন কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। এইখানে কিন্তু শাক ভাজা দিয়ে আমি হাত মেখে নিয়েছি। আর এখানে মা, ও মা, এটা কি মাছের ঝোল গো? ও মা, এটা কি মাছ গো? ও মা, এটা কি মাছ গো?
কোনটা? এটা পার্শে মাছ বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে।
আর এটা?
এখানে আছে দু রকমের ভোলা মাছ আছে এখানে।
পাতায় মাছ ও আর এই যে আমার বান্ধবী ললিতা, ও ও প্রথম প্রথম না একটু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, এরম করবে, এরম লজ্জা পাবে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর কথা হচ্ছে। তো গাইস সবশেষে এখন কিন্তু বাড়ি থেকে বেরিয়েও গেছি। হ্যাঁ বাড়িতে। আর হচ্ছে এখন যাচ্ছি আবার বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ হচ্ছে থাকতে পারবো না যেহেতু কাজ রয়েছে, তো তার জন্য বলেছিলাম বাবা হচ্ছে ওই ছাগলের ঘরে গেছিল, অনেক গুছিয়েছে না, তার জন্য কষ্ট হয়ে গেছে।
হ্যালো, বলো।
আর এখানে আমার সন্টু মন্টুটা নিয়ে নিয়েছি, আমার সন্টু মন্টু এখন যাচ্ছে, আমার কাছে থাকবে দু তিন দিন, তারপরে দেন আবার বাড়ি নিয়ে আসবো, কারণ ওর মনটা ভালো না তার জন্য।
কেন?
তো চলো, আর আজকে রাত্রেবেলা অনেক স্পেশাল কিছু হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস বাড়িতে চলে এসেছিলাম অনেক আগে, আর বাড়িতে আসার পরে আমরা না আজকে ভিজে ভিজে বাড়িতে এসেছি, কারণ বৃষ্টি হচ্ছিল তো।
কেন বৃষ্টি, কেন বৃষ্টি কেন নেমেছে?
হ্যাঁ জানি না, মেঘ করেছিল তো বৃষ্টি নেমেছে, তো বৃষ্টি নেমেছিল, ভিজে টিজে এসেছি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আবার ডান্স ক্লাস ছিল, একটু রেস্ট নিয়ে ক্লাস করেছি। দেন এখন হচ্ছে নটা মতো বাজে, এখন দশটা বেজে গেছে, তো দশ দশটা বেজে গেছে।
নটা না দশটা বলো, মিথ্যে কথা কেন বলো?
তো এখন কিন্তু যাচ্ছি একটু কোয়েলের জন্য একটু কেক আনতে, যেহেতু কেক কাটেনি, কেকটা কাটাতে হবে, তো তার জন্যই যাচ্ছি।
কুড়োল দিয়ে কাটাবো আজকে। হ্যাঁ,
কুড়োলে কাটাবো, কেক মাখায় ভূত করে দেবো, অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু করবো।
এখন না, অনেক অনেক পরে।
হ্যাঁ গোবর লাগবে
ঠিক আছে, বাদ বাকি চাঁদা অনেক কিছু হয়ে যাবে মেনু,
আজকে। আর আগে যখন আমরা ওখানে থাকতাম ময়দা ডিম টিম মাখাতাম, অনেক কিছু করতাম।
সব সব মাখাবো আজকে, চাপ নাই, চলো মাখাবো।
তো গাইস চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করে দেখতে থাকো।
তো তারপরে কিন্তু চলে আসলাম কেকের দোকানে। আর কেকের দোকানে এসে এই কেকগুলোর কিন্তু প্রাইস মিনিমাম ভালোই ছিল। তো আমি একদম সিম্পল প্রাইসের ভিতরে নেবো, এর জন্য আমার পছন্দ হয়নি, তার জন্য কিন্তু আমি অন্য দোকানে চলে গেছি।
তো যাই হোক, এই ঘরে রয়েছে সুমিত প্রো, যে সুমিত প্রো, এখানে অনন্যা, এখানে কোয়েল। হ্যাঁ Koel, happy birthday.
Thank you. সুন্দর লাগ
এর আজকে বার্থডে, তো এই তার জন্য মেকআপ করাচ্ছে না, পেতনি হচ্ছে।
দেখ বলবে
এই আগের দিনের মতন মেকআপ হচ্ছে কিন্তু, আমাদের ভিডিও দেখেছো ওই রকম মেকআপ করছে কিন্তু।
না না,
আমার দিকে না, ও মেকআপ করে না রাহুল
না, আমাদের বেশি বাতাস না আমারে।
মাখাই।
যাই হোক, এখন মেকআপ চলছে, কারণ কারণ ওকে একটা ছোট্টখাটো কেক নিয়ে এসছে অনন্যা, বেস্ট ফ্রেন্ড বলে কথা, তো ওই জন্য কেক নিয়ে এসছে।
দেখ আমার মুখ সাজাচ্ছে।
তো
শোনো, তুমিও মেকআপ করবে?
না না, ও আমি এইসব মাখি না কোনোদিন।
আরে দাঁড়াও,
ঠিক আছে ঠিক আছে।
বলে না প্লিজ, আমার বাচ্চা কি সুন্দর
আরে ব্যাং চোখ বন্ধ কর।
না, মাখবো না আমি। ওই না ভুল ভাল সাজায়।
হাট।
কি সুন্দর লাগছে তুই দেখ, তুই আনে দেখ, ভিডিও এত সুন্দর লাগবে না।
যদি ভিডিওটা সুন্দর না লাগে তাহলে এটা সৌন্দর্যেরও ব্যাপার আছে। কয় সবসময় চেকরালে হয় না। আমি জানি সবসময় এরকম দিয়ে সেজে থাকি, আমার কি ভূত ভূত লাগে? হুম, কি আমার
দাঁড়াও,
অনেক দিন
আয় নাও।
অনেক দিন আর আমি যাই হাসাচ্ছে
হাসাচ্ছে কি ইয়ার কি না সিরিয়াস কাজ হচ্ছে একটা সাপ্লাইতেছে। নাও
তো চোখ গুটকা গেছে।
এ খাবে, এ লাঠি করে শোনো, লাঠি নিয়ে আয় তো।
এখন কি হবে অনন্যা, এখানে কি হচ্ছে? এই যে কি,
এখন হবে বার্থডে সেলিব্রেশন। ভিডিওটা কর,
ওয়াও কি সুন্দর কেক,
দাঁড়া, এরম না এরম না,
যার বার্থডে তাকে দিয়ে ক্যামেরা করাচ্ছে।
আরে না, ও ও শিয়ানা মাল, নিজে ফেসবুকে স্টোরি করে তাই ফটো তুলছে। তুমি এখানে বসো, কেকটা কাটবা তো।
এখানে ছোট্টি বুট্টি নাইটি বৌদি, এ একটা নাইটি বৌদি,
না, রাত্রেবেলা নাইটি পরবে না, দাঁড়াও রেডি হয়ে বইতেছি শুতে যাওয়ার জন্য।
মেকআপ টেকআপ কইরো,
হ্যাঁ,
মেকআপ করে মেকআপ করে শুতে যাবে। রাতের কেকটা সুন্দর না?
সুন্দর হয়েছে, সুন্দর।
এ ওই পাশে ওটা কি সাদা, ওটা কি এক্সট্রা প্লেট না ক্রিম?
তো তারপরে কিন্তু এখানে কেকটা এত সুন্দর এনেছি, সবাই বলছিল খুব সুন্দর হয়েছে, তার জন্য কিন্তু এখানে একটু আমি মাম্মাম কোয়েল ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর এখানে যেহেতু মাম্মাম আমার সাথে ফটোশ্যুট করবে, তার জন্য না নিলে আবার ওর রাগ কি রাগে কথাও বলবে না, অনেক কিছু ওর অনেক এইটুখানি মানুষ হলে কি হবে, দেমাগটা একটু ভালোই আছে ওর, তো তার জন্য ওকে নিয়ে ফটো তুলেছি, তাও ওর মন ভরেনি। তো তারপরে এখানে ও তাও তাকাচ্ছিলো যে আবার ওকে নিয়ে ফটো তুলতে হবে, মানে ওর একটা আলাদা রকমের দেমাগ। তাই ওকে হচ্ছে সবাই একটু খচাচ্ছিল, যেহেতু ও একটু রাগ করে, তো তার জন্যই কিন্তু।
কইতাছে
এটা হয়েছে কি বলতো, আমরা হচ্ছে এক বছর ডিফারেন্স, তাও বেশি দিনে না গাইস, তিন
পাখাটা বন্ধ করো।
সিগারেট দাও, ওই সিগারেট
একটা ফটো তোলো, একটা ফটো তোলো।
কেক কাটিং আছে না, হাত তালি দিচ্ছে ঘুমের ঘরে। দেখ এখন কেক কাটিং হবে। কোয়েল, কোয়েল তুমি কত বছর হবে? কুড়ি, উনিশে পড়বা?
এই যাই সত্যি আমার যাই।
আরে অর্ণা, তোমার বান্ধবী কি করে হলো? তোমার এখন আঠারো হয়নি, ওর উনিশ হয়ে গেছে।
হ্যাঁ
তোমার আঠারো হয়নি, ওর উনিশ হয়ে গেছে, কি করে হলে বান্ধবী?
এইটা হইছে
হইছে, সব হইছে, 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 খাইছে, নাচছে।
আমরা হচ্ছে এক বছর ডিফারেন্স, তাও বেশি দিনে না গাইস, তিন তিন মাসের।
হ্যাঁ, কোনটা লাগবে?
এই কেকটা কাটো, পাখাটা বন্ধ করো।
সিগারেটটা দাও, ওই সিগারেট
এটা কেক কাটিং আছে না, হাত তুলে দিচ্ছে ঘুমের করে।
ওরা তো ওরা একটা সিঙ্গেল ফটো তুলে দাও না।
হচ্ছে আগুন, আগুন লাগানো হচ্ছে আগুন কোয়েলের জীবনে,
আমার একটা কোয়েশ্চেন, এখন আর কেন কেউ বার্থডেতে ক্যান্ডেল ইউজ করে না? কারণ কেউ চায় না।
সে ক্যামেরার সামনে। তোমার কালো পোত
পছন্দ হচ্ছে তোমার?
একটু সোনুকে নিয়ে এসে কষ্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ
করলে না।
আর কেউ আমাদের বাড়ি বসে কেক কাটবে আর আমার মনা সেখানে যাবে না, এরকম হলে পরে কিন্তু মনার অনেক কি বলে না কি
ও আমার কাছ থেকে নিয়ে নাও এখানে। এটা ধরাতে পারছে না, ওই জন্য বলে বিড়ি খাও, মাঝে মাঝে বিড়ি খাওয়াটা দরকার। বিড়ি খোটারে তখন শুইয়ে দিয়ে ওখানে।
এর অবস্থা।
হ্যাঁ
Happy to you, happy to you, happy to you, happy to you Koel Biswas, happy to you,
Happy birthday
happy birthday Tam Tam, happy birthday dear Tam Tam ভাই, হ্যাপি বার্থডে তামতাম ভাই। গাইস তামতামকে না বললে ওর মাইন্ডে লেগে যাবে। এ গোবর টোবর আসে না সুমিত? এ গোবর টোবর আসে না?
চুপড়ি ভাঙিয়ে দিয়ে আসে না।
এবার শোনো রে, সরাও। ও মা তো সলো, মা তো সলো, মা সলো।
মেকআপটা নষ্ট হয়ে যাবে। এই আমি কেকটা খাবো কিন্তু।
ও জিভে জিভে জল চলে এসছে।
হাইলাইট লাগবে কার কার? হাইলাইট লাগবে কার কার?
কেক কেক খাবো গাইস। এই কি করে মেয়েটা রে?
ধর ধর।
দেখো নিজের গেঞ্জিতে লাগাচ্ছে উল্টে। শুনো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আমার দুই বান্ধবী,
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।
দুই বান্ধবীকেই ভূত বানিয়ে দিয়েছে। বান্ধবী
এ তো নর্মালে গেল, এ তো নর্মালে গেল।
মারামারি দুজন।
আমাদের জন্ম
কি মা দুজন মিলে আমার ঠিক আছে।
সুমিত
বান্ধবী, তোমার ব্যবহারটা ভালো লাগলো না।
এখানে খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
আসো, তোমার ব্যবহারটা শুরু করো। রান্নাঘরে কি কে আছে নিয়ে এসো তো।
এই এই আর জ্বালিও না ওকে। এই মা কেকটা খাবো। এই
ক্রিমটা ক্রিম তো কেউ খাবে না।
এই অনন্যা বাঁচা বান্ধবীকে।
বান্ধবীর চুল
না মাকে সে হাতের সঙ্গে ক্রিম পেয়ে যাবে।
ইস
এত নোংরা এই সুমিত তো জন্মের নোংরা।
এ ই
ই মা আমি কি করছি? এতক্ষণ ফোন ধরে রয়েছি, ক্যামেরা অন করি নাই। এখন কি করছি? ই মা আমি এই মাত্র ক্যামেরা অন করলাম। হ্যাঁ হয়ে গেল।
কলে একটা ফটো তোলা, ফটো তোলা।
দুই বান্ধবী কি করছে?
আমার নাকে নাকে
অনেক কিছু মিস করে গেলাম। আমি ক্যামেরা ধরে রয়েছি বলদের মতো, এদিকে ক্যামেরা অন করতে মনে নেই আমার।
ফটো তোল, ফটো তোল।
খাও খাও, তুমি তো খাও, তুমি তো খাও।
সুমিতের বাচ্চা।
সুমিতের ভাই
এই যে
কি মা
এমনি তো স্নান করবেই।
কি অবস্থা, ভালো জিন্স ভালো জামা কাপড় সব শেষ।
জামা নিয়ে আয়।
কেন আমার দিব্যি, আমার দিব্যি, আমার দিব্যি, দিব্যি।
কোনো দিব্যিতে কাছে না। আরে আমার গা গোলা খেলে। দাঁড়া আমি খাচ্ছি খাচ্ছি।
ও ও
খেতে বসে গেছে আর হচ্ছে অনেক মজা করেছি। কেমন মজা করলি?
ভালো ভালো।
আনন্দ পেয়েছিস তো?
হ্যাঁ অনেক। আমার মুখ এখন স্নান করে উঠলাম।
গিফটটা পাওনা থাকলেও কালকে দেবো, ঠিক আছে?
গিফট লাগবে না কোনো।
হুম, এরকম বলে সবাই নাটক। তো গাইস তার জন্য এখন কিন্তু এখানে আমাদের বিরিয়ানি।
দেখছি আমি সকালবেলা স্নান করে আইছি, ঠিক আছে?
তো গাইস এখন কিন্তু বিরিয়ানি এনেছে, তো বিরিয়ানি খাওয়া দাওয়া হবে। তো চলো খেয়ে নে তারপরে কথা।